এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দেখাবো আমরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমানের সভা থেকে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করেন। পাশাপাশি ভিডিও কনফারেন্সের মাধ্যমে ডোমকলে একাধিক জমির পাট্টা প্রদান করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার ডোমকল এসডিও অফিসে এই ভার্চুয়াল কনফারেন্সে যোগ দেন একাধিক জনপ্রতিনিধি ও প্রশাসনিক কর্তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন, জেলা পরিষদ সদস্য তজিমুদ্দিন খান, ডোমকল তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হাজিকুল ইসলাম, ডোমকল টাউন আইএনটিটিইউসি সভাপতি নুরাবুল হক এবং রানীনগর দুই ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুস আলী। এদিন মুখ্যমন্ত্রী ডোমকল ব্লকে চারজনকে জমির পাট্টা প্রদান করেন। পাশাপাশি জানানো হয়েছে, ধাপে ধাপে জেলার অন্যান্য ব্লকেও জমির পাট্টা দেওয়া হবে। বিধায়ক সৌমিক হোসেন বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী বর্ধমানের সভা থেকে ডোমকল ব্লকের চারজনকে পাট্টা প্রদান করেন। ডোমকলের মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ হলো, বাকি ব্লকগুলোতেও শীঘ্রই জমির পাট্টা দেওয়া হবে। ADP Bangla খবরের দুনিয়ায় সবার আগে।
আজকে আমাদের মুখ্যমন্ত্রীর একটা ভিসি ছিল, সেখানে আমাদের চারখানা পঞ্চায়েত সমিতির সভাপতিদেরকে নিয়ে এবং এমএলএদেরকে নিয়ে, ডোমকলের এমএলএ যেহেতু অসুস্থ এবং জলঙ্গির এমএলএ দার্জিলিং এ আছে কমিটির ট্যুরে, এবং বাকি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিরা ছিল এবং আরো আমাদের যারা জেলা পরিষদের মেম্বাররা আছে ডোমকলের, তারা এসেছিল এবং মুখ্যমন্ত্রী পাট্টা ডিস্ট্রিবিউশন করলো। সেই ব্যাপারে আজকে একটা ভিসি ছিল, তাই এখানে এসেছিলাম।
তো ডোমকল মহকুমায় পাট্টা কি হলো কিছু?
হ্যাঁ, ডোমকল ব্লকে চারজনকে দেওয়া হলো, বাকি আরো যে ব্লকগুলো আছে জলঙ্গি, রায়নগর ওয়ান, রায়নগর টু, সেগুলোতেও এবার ওগুলো দিবে। এগুলো দেখে কতটা করে দিবে সেটা এসডিও সাহেব দেখবে ওটা ঠিক।
তো বর্ধমানে যে সভা হচ্ছে মমতা ব্যানার্জি, সেই সভাতেই ঘোষণা করলো।
হ্যাঁ হ্যাঁ, সেই সভা থেকেই আজকে ওটা হবে।
ধন্যবাদ।